আমি এখন হুলুলুলুর জঙ্গলে। এই জঙ্গল থেকে কিভাবে বেঁচে বাড়ির দিকে ফেরা যায়, আমি আজকে সেটাই তোমাদের দিকে দেখাবো। প্রচুর গাঁড় ফাটা গাঁড় ফাটা জীবজন্তু আছে, তারা যেন না পড়ি। আমি এই জঙ্গল থেকে সুরসুর করে আস্তে আস্তে বেরিয়ে যাব। এই কেলো পড়েছে। আমি সামনের দিকে একটা সিংহ দেখতে পাচ্ছি। এই সিংহটা আমার দিকেই তেড়ে আসছে। এখান থেকে যত তাড়াতাড়ি পালাতে হবে। বাঘে আমার মোত মেরেই দিচ্ছিল। বাঘের মোত দিকে বাঁচার জন্যে জলেতে ঝাঁপ দিতে হলো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন হুলুলুলু জঙ্গলে আমি আছি। আজকে তার দ্বিতীয় দিন। সেই দ্বিতীয় দিনে আজকে প্রচুর খিদা পাচ্ছে, সেই খিদার পেট আমার জ্বলে যাচ্ছে। তো খাবার খুঁজতে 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 এসছি, সন্ধান পেয়েছি। সেই খাবারটা হচ্ছে গোবর। এই গোবরটা আমি ঘরে খেয়েছিলাম, প্রচুর টেস্টি, প্রচুর সুস্বাদু। এতে গাড় ফাটা প্রোটিন আছে। এইটা খেলে এখন 4-5 দিন আমাকে কিচ্ছু খেতে হবে না। এত টেস্টি, কি বলবো, বিশাল টেস্টি। ও মারাত্মক মারাত্মক সুস্বাদু, যেন অমৃত খাচ্ছি। খিদা পেটে যেন অমৃত খাচ্ছি আমি, মানে অতুলনীয়। এই জঙ্গলে থেকে যে কী যে কষ্ট তোমাদের দিকে বলে বোঝা।